সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যেহেতু আমি সাগর, মহাসাগর এবং প্রণালী, বিভিন্ন দ্বীপ নিয়ে বেশ কিছু ভিডিও দিয়েছি এবং আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে এবং উপকারে এসেছে। তো আজকে আমি আলোচনা করব পৃথিবীর বিখ্যাত কিছু সমুদ্র বন্দর নিয়ে। তো আপনারা প্রায়শই যদি দেখেন বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষা বা ভর্তি পরীক্ষায় এই সমুদ্র বন্দরগুলোর অবস্থান থেকে কিন্তু প্রশ্ন আসে এবং প্রতিটা দেশের অর্থনীতির সাথে এই সমুদ্র বন্দরগুলো খুব দৃঢ়ভাবে জড়িত এবং এই সমুদ্র বন্দর প্রতিটি রাষ্ট্রের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ তারা যখন মালামাল বহন করা বা একটি দেশের সাথে অপর দেশের যে বাণিজ্য, এই বাণিজ্যটা তারা মেনটেন করে সমুদ্র বন্দর বা বিমানবন্দরের মাধ্যমে। তো আমরা এই সমুদ্র বন্দরগুলো, গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরগুলো নিয়ে আলোচনা করব এবং বিগত বছরে যেগুলো বেশি এসেছে সেগুলো নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই আমরা এখানে দেখি যে বাংলাদেশের সমুদ্র বন্দর চট্টগ্রাম, মংলা আমরা সবাই জানি। এবং এরপর যদি দেখি যে ভারতের আলোচিত যে বন্দরগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে মাদ্রাস এবং বোম্বে ও কলকাতা। এরপর যদি আমরা লক্ষ্য করি যেমন ইরাকের একটি সমুদ্র বন্দরের নাম হচ্ছে উম কাসর এবং ইরানের একটি সমুদ্র বন্দরের নাম হচ্ছে বন্দর আব্বাস। দেখেন এই বন্দর আব্বাস কিন্তু বেশ কয়েকবার পরীক্ষায় এসেছে, তাহলে এই বন্দর আব্বাসটা আপনারা একটু ভালো করে পড়তে পারেন। বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? বন্দর আব্বাস হচ্ছে ইরানের সমুদ্র বন্দর। আচ্ছা, এরপরে দেখি পাকিস্তানের সমুদ্র বন্দরের নাম হচ্ছে করাচি, থাইল্যান্ডের সমুদ্র বন্দরের নাম হচ্ছে ব্যাংকক এবং মিয়ানমারের আকিয়াব এবং ইয়াঙ্গুন। এই ইয়াঙ্গুন এবং আকিয়াব এই দুটো আপনারা একটু পড়তে পারেন, কারণ সাধারণত আমাদের যে দেশগুলোর সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে বা যে রাষ্ট্রগুলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন একটু বেশি হয়ে থাকে। তাহলে এই মিয়ানমারের সমুদ্র বন্দরের নাম হচ্ছে আকিয়াব ও ইয়াঙ্গুন। সৌদি আরবের সমুদ্র বন্দরের নাম হচ্ছে জেদ্দা, শ্রীলঙ্কার একটি সমুদ্র বন্দরের নাম হচ্ছে কলম্বো এবং ইসরায়েলের একটি সমুদ্র বন্দরের নাম হচ্ছে হাইফা। এবং আপনারা নিশ্চয়ই জেনেছেন যে গত বছর কিন্তু এই হাইফা ভারতের কাছে তারা নিলামে বিক্রি করেছে। এবার দেখেন চীনের সমুদ্র বন্দরের নাম হচ্ছে সাংহাই এবং ক্যান্টন। এই সাংহাই বেশ কিছুবার পরীক্ষায় কিন্তু এসেছে। আচ্ছা, এরপর আমরা লক্ষ্য করি ইন্দোনেশিয়া, জাকার্তা, সোমারা বা সারায়েভো। আচ্ছা, ইন্দোনেশিয়ার এই জাকার্তা বহুবার প্রশ্ন এসেছে যে জাকার্তা কোন দেশের সমুদ্র বন্দরের নাম বা সারায়েভো কোন দেশের সমুদ্র বন্দরের নাম। আচ্ছা, এরপর আমরা চলে আসি দেখেন পর্তুগাল, পর্তুগালের এটি হবে আসলে লিসবন, পর্তুগালের এটি হচ্ছে লিসবন, পর্তুগালের সমুদ্র বন্দরের নাম হচ্ছে লিসবন। তো এই লিসবনটিও বহুবার পরীক্ষায় এসেছে, আপনারা বিগত বছর প্রশ্ন দেখলেই পাবেন। এরপরে আমরা চলে আসি দেখেন পর্তুগালের পরে হচ্ছে ফিলিপাইন, ফিলিপাইনের সমুদ্র বন্দরের নাম ম্যানিলা। এবং এরপর আমরা যেটি পাচ্ছি সেটি হচ্ছে লেবাননের সমুদ্র বন্দরের নাম বৈরুত, বৈরুত থেকেও বেশ কিছুবার পরীক্ষায় প্রশ্ন হয়েছে। ইয়েমেনের সমুদ্র বন্দরের নাম হচ্ছে এডেন, এই এডেনও বহুবার পরীক্ষায় এসেছে। লিবিয়ার সমুদ্র বন্দরের নাম হচ্ছে বেনগাজি।
মালয়েশিয়ার সমুদ্র বন্দরের নাম হচ্ছে পেনাং এবং সুটেনহাস। জর্ডানের সমুদ্র বন্দরের নাম আকাবা। এই আকাবা বেশ কয়েকবার পরীক্ষায় এসেছে। মিশরের সমুদ্র বন্দরের নাম হচ্ছে পোর্ট সোয়েদ, আলেকজান্দ্রিয়া এবং সুয়েজ। এই তিনটি কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষায় আসে। এই তিনটি আমরা একটু স্টার চিহ্ন দিয়ে রাখবো, এখান থেকে প্রশ্ন হয় যে মিশরের সমুদ্র বন্দর কোনগুলি? পোর্ট সোয়েদ, আলেকজান্দ্রিয়া, সুয়েজ। এরপর আমরা আসি দেখেন মরক্কোর সমুদ্র বন্দরের নাম হচ্ছে কাসাব্লাঙ্কা। মরক্কোর সমুদ্র বন্দরের নাম কি? কাসাব্লাঙ্কা। সেনেগালের সমুদ্র বন্দরের নাম হচ্ছে ডাকার। ডাকার প্রচুর পরিমাণে পরীক্ষায় এসেছে। এরপর আমরা যদি দেখি ভিয়েতনামের সমুদ্র বন্দরের নাম হচ্ছে হোচিমিন সিটি এবং হাইফং। এই হাইফং বেশ কয়েকবার পরীক্ষায় এসেছে। ভিয়েতনামের সমুদ্র বন্দরের নাম হোচিমিন সিটি এবং হাইফং। দক্ষিণ আফ্রিকার সমুদ্র বন্দরের নাম হচ্ছে কেপটাউন এবং ডারবান। এটিও মোস্ট ইম্পর্টেন্ট, কেপটাউন এবং ডারবান। রাশিয়ার সমুদ্র বন্দরের নাম হচ্ছে ভ্লাদিভস্টক, সেন্ট পিটারবার্গস। এটা আপনারা একটু মুখস্থ রাখবেন, পৃথিবীর গুরুত্বপূর্ণ দেশগুলোর সমুদ্র বন্দর আপনাদের জানতে হবে। এরপরে আমরা দেখি স্কটল্যান্ড। স্কটল্যান্ডের সমুদ্র বন্দর গ্লাসগো এবং ইতালির সমুদ্র বন্দর নেপলস এবং ভেনিস। এই দুটো খুব সুন্দর করে পড়বেন। এরপর দেখেন নেদারল্যান্ডসের আমস্টারডাম এবং রটারডাম, যেগুলোতে আমি স্টার চিহ্ন দিয়ে যাচ্ছি এগুলো একটু ভালো করে পড়বেন, কারণ বিগত বছর এখান থেকে প্রশ্ন হয়েছে। পোল্যান্ডের সমুদ্র বন্দরের নাম হচ্ছে ডানজিগ। নরওয়ের সমুদ্র বন্দরের নাম হচ্ছে হ্যামারফাস্ট, হ্যামারফাস্ট, হ্যামারফাস্ট। নরওয়ের সমুদ্র বন্দরের নাম হচ্ছে হ্যামারফাস্ট। নিউজিল্যান্ডের সমুদ্র বন্দরের নাম হচ্ছে ওয়েলিংটন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই ওয়েলিংটন বেশ কিছুবার পরীক্ষায় এসেছে। নিউজিল্যান্ডের সমুদ্র বন্দরের নাম হচ্ছে ওয়েলিংটন। এরপর আমরা চলে আসি কানাডার সমুদ্র বন্দরের নাম হচ্ছে মন্ট্রিল ও কুইবেক, মন্ট্রিল ও কুইবেক। তো এই মন্ট্রিল ও কুইবেক কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে, মন্ট্রিল ও কুইবেক, মন্ট্রিল ও কুইবেক। এরপর আমরা দেখি ফ্রান্সের সমুদ্র বন্দরের নাম হচ্ছে মার্সেই এবং মোরসেলিস, মার্সেই এবং মোরসেলিস। তো আমরা লক্ষ্য করলাম যে আমরা জোর দিচ্ছি গুরুত্বপূর্ণ যে দেশগুলো এবং তার সমুদ্র বন্দরগুলো যদি আন্তর্জাতিক বাণিজ্যে বিশেষ ভূমিকা রাখে সেই সমুদ্র বন্দরগুলো কিন্তু আমরা বেশি করে পড়বো। ফ্রান্সের মার্সেলিস এবং মার্সেই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে দেখেন আর্জেন্টিনার হচ্ছে বুয়েনস আয়ার্স। এই বুয়েনস আয়ার্স পরীক্ষায় আসবে। আর্জেন্টিনার হচ্ছে বুয়েনস আয়ার্স, অর্থাৎ আর্জেন্টিনার সমুদ্র বন্দরের নাম হচ্ছে Buenos Aires. Belgium Antwerp, Norway Hammerfest, Germany Hamburg. এই হামবুর্গ ভালো করে পড়তে হবে। জার্মানির সমুদ্র বন্দরের নাম কি? হামবুর্গ। সুইডেন গুটেনবার্গ। অস্ট্রেলিয়ার সমুদ্র বন্দরের নাম ডারউইন, ব্রিসবেন, মেলবোর্ন, সিডনি। সবকটা ইম্পর্টেন্ট। অস্ট্রেলিয়ার সমুদ্র বন্দরগুলোর নাম ডারউইন, ব্রিসবেন, মেলবোর্ন, সিডনি। এবং যুক্তরাষ্ট্রের সমুদ্র বন্দরের নাম হচ্ছে ফিলাডেলফিয়া, শিকাগো এবং নিউ ইয়র্ক, মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আপনারা যদি একটু লক্ষ্য করি, আমরা উপর থেকে আবার চলে আসবো যে আজকে কতগুলো দেশের সমুদ্র বন্দর আমরা শিখলাম, যেমন Bangladesh, Bharat, Iraq, Iran, Pakistan, Thailand, Saudi Arab এবং শ্রীলঙ্কা, ইসরায়েল, চীন, Indonesia, Portugal, Philippine, Lebanon, Yemen, Libya, Malaysia, Jordan, মিশর এবং দেখেন নিচে আরো কতগুলো রাষ্ট্র আমরা পড়লাম। তো এইখানে আমরা কিন্তু প্রতিটা দেশে স্টার মার্ক করে গেছি যে এই তথ্যগুলো আপনারা একটু বেশি করে পড়বেন এবং আপনাদের এই তথ্যগুলো যদি কারো প্রয়োজন হয় আমাদের নক দিবেন এবং অবশ্যই নক দেওয়ার সময় একটু বলবেন যে কোন টপিকটা আপনাদের প্রয়োজন, তাহলে কিন্তু আমরা এই পিডিএফগুলো আপনাদেরকে দিতে পারবো আশা করি। এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা খুব সহজেই আপনাদেরকে এই সাজেশনগুলো আমরা দিয়ে দিতে পারবো। এবং আমাদের এখানে যদি কোনো ধরনের কোনো কারেকশন থাকে আমরা করে আপনাদেরকে দিয়ে দিব। এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে সবসময় বলবো যে আমাদের গঠনমূলক সমালোচনা করেন এবং আমাদের যে পেজটি রয়েছে সেখানে আপনাদের বন্ধু বান্ধবদের অন্তত একটু ইনভাইট করতে পারেন এবং আমাদের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো শেয়ার করতে পারেন বা লাইক দিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।